সূরা ফাতিহার ফযীলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বর্ণিত সহিহ হাদিস সমূহ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু উসাল্লি বিল মসজিদ ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম আজিবহু। আমি একদা মসজিদে সালাত আদায় করছিলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, কিন্তু আমি তার ডাকে সাড়া দিলাম না। সুম্মা আতাইতুহু, অতঃপর আমি তার নিকটে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু উসাল্লি, হে আল্লাহ রাসূল, আমি সালাত আদায় করছিলাম, এই জন্য আপনার ডাকে সাড়া দিতে পারিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি জানো না আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম। হে ইমানদারগণ, যখন তোমাদেরকে আল্লাহ এবং তার রাসূল ডাকে তখন তোমরা সাথে সাথে সাড়া দাও। এই আয়াত কি তুমি জানো না? এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউআল্লিমান্নাকা সূরাতান, আজকে আমি তোমাকে একটি সূরা শিক্ষা দিব, আ'যামু সূরাতিন ফিল কোরআন ক্বাবলা আন তাখরুজা মিনাল মসজিদ, মসজিদ থেকে বের হয়ে যাওয়ার আগেই সমগ্র কোরআনের সবচেয়ে মহান সূরাটি তোমাকে আমি শিক্ষা দিতে চাই। ফাআখাযা বিয়াদি, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন। ফালাম্মা আরাদনা আন নাখরুজা, তো হাত ধরে আমরা বাইরের দিকে যাওয়ার জন্য বের হচ্ছি, এমতো অবস্থায় আমি নিজে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ রাসূল, ইন্নাকা কুলতা, আপনি আমাকে বলেছিলেন যে আপনি আমাকে কোরআনের সবচেয়ে মহান সূরা শিক্ষা দিবেন, সেটি কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হিয়া সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম আল্লাযী উতীতুহু। পবিত্র কোরআনের সবচেয়ে মহান সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। হিয়া সাবউল মাসানি, সাবউল মাসানি মানে সাত আয়াত বিশিষ্ট, সাত আয়াত বিশিষ্ট সূরা। দ্বিতীয় হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা আলা উবাই ইবনে কাআব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাআব এর নিকটে আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, ইয়া উবাই, ওয়া হুয়া ইউসাল্লি, ফালতাফাতা উবাই ফালাম ইউজিবহু ওয়া সাল্লা উবাই ফাখাফফাফা সুম্মা ইনসারাফা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উবাই রাদি উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন এবং তাকে সালাম দিলেন। তখন প্রায় কাছাকাছি একই রকম ঘটনা, কিন্তু এই ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সূরা ফাতিহার বিষয়ে অতিরিক্ত কয়েকটা বাক্য যুক্ত আছে। আতুহিব্বু আন উআল্লিমাকা সূরাতান লাম ইউনজাল ফিত তাওরাত ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিজ জাবুর ওয়ালা ফিল ফুরকানি মিসলুহা। হে উবাই, তুমি কি চাও না আমি তোমাকে এমন একটি সূরা শিক্ষা দিই যেমন সূরা তাওরাতে অবতীর্ণ হয়নি, যেমন সূরা ইনজিলে অবতীর্ণ হয়নি, যেমন সূরা জাবুরে অবতীর্ণ হয়নি এবং যেমন সূরা স্বয়ং পবিত্র কোরআনে অবতীর্ণ হয়নি।
এরকম একটি মহান সূরাকে আমি তোমাকে শিক্ষা দিব না? তখন উবাই ইবনে কাব বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ রাসূল অবশ্যই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকারা উম্মুল কোরআন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল কোরআন, কোরআনের মা, সূরা ফাতিহার আরেকটি নাম হচ্ছে উম্মুল কোরআন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মা তথা সূরা ফাতিহা পাঠ করা শুরু করলেন। তথা এই হাদিস এবং আগের হাদিসে প্রমাণ হলো কোরআনের সবচেয়ে মহান সূরা সূরা ফাতিহা, আর এই হাদিসে প্রমাণ হলো সূরা ফাতিহার মতো সূরা তাওরাত, জাবুর, ইনজিল এমনকি কোরআনেও অবতীর্ণ হয়নি। তৃতীয় হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি ওয়া লিআবদি মা সাআল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন যে আল্লাহ বলেছেন, হাদিসে কুদসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কে বলেন? আল্লাহ বলেন, হাদিসে কুদসি। আল্লাহ কি বলেন? কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমি সালাতকে আমার এবং আমার বান্দার মধ্যে অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিয়েছি। ফানিসফুহা লি ওয়া নিসফুহা লি আবদি, অর্ধেক আমার জন্য অর্ধেক আমার বান্দার জন্য। ফাইম্মা ক্বালা আল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরে বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। ফাইদা ক্বালা আর রহমানির রহিম, যখন বান্দা বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান গাইল, আমার গুণ বর্ণনা করলো। ফাইদা ক্বালা মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, তখন আল্লাহ উত্তরে বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার সম্মান বর্ণনা করলো, আমার শান বর্ণনা করলো। ফাইদা ক্বালা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, এবং যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন এটা আমার এবং আমার বান্দা উভয়ের মধ্যে, তথা এই আয়াতটি আল্লাহ এবং তার বান্দার সাথে কানেক্টেড। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা বলতেছে যে হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি আর কারো করি না, আপনার নিকটই সাহায্য প্রার্থনা করি আর কারো নিকটে করি না, এটা আমার এবং আমার বান্দার মধ্যে। ওয়ালি আবদি মা সাআল, এরপরে আমার বান্দা যা চাইবে তার জন্য তাই রয়েছে। ফাইদা ক্বালা ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন হাযা লি আবদি ওয়ালি আবদি মা সাআল, এই পুরো অংশটা আমার বান্দার জন্য। আগের অংশগুলো ছিল কি আল্লাহ। যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললাম, আল্লাহর প্রশংসা করলাম, আর রহমানির রহিম বললাম, আল্লাহর গুণগান করলাম, মালিক ইয়াউমিদ্দিন বললাম, আল্লাহর মান সম্মান শান বর্ণনা করলাম, এগুলো সবই ছিল আল্লাহর জন্য। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ এবং বান্দা উভয়ের মধ্যে। এবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে নিয়ে শেষ পর্যন্ত এগুলো আল্লাহর নয়, এগুলো বান্দা নিজের জন্য চাচ্ছে। ওটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরে বলছেন হাযা লি আবদি, এটা আমার বান্দার নিজের জন্য, ওয়ালি আবদি মা সাআল, আর আমার বান্দা যা চাচ্ছে তা সে পাবে ইনশাআল্লাহ।
আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম কাঈদুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নবীর নিকটে বসা ছিলেন। সামিআ নাকিদাম মিন ফাওকিহি ফারাফাআ রাসাহ, তিনি একটি আওয়াজ শুনলেন, শব্দ শুনলেন এবং তার মাথা আসমানের দিকে উত্তোলন করলেন জিবরাইল আলাইহিস সালাম নিজে। ফাকালা হাযা বাবুম মিনাস সামাই ফুতিহা লাম ইউফতাহ কাত্তু, জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আজকে আসমানের এমন একটি দরজা খোলা হয়েছে যা ইতিপূর্বে কোনোদিন খোলা হয়নি। ফানাজালা মিনহু মালাক, অতঃপর সেই দরজা দিয়ে একটি ফেরেশতা অবতীর্ণ হলো। ফাকাল, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের নবীকে বললেন, হাযা মালাকুন নাযালা ইলাল আরজ লাম ইয়ানজিল কাত্তু ইল্লাল ইয়াউম, আজকে যেই ফেরেশতা এই দরজা দিয়ে অবতীর্ণ হলো তিনি ইতিপূর্বে কোনোদিন জমিনে অবতীর্ণ হননি। ফাসাল্লাম, অতঃপর ওই ফেরেশতা সালাম দিলেন আমাদের নবীকে। ওয়াকাল আবশির বিনুরাইনি উতিতুহুমা লাম ইউতিহুমা নাবিয়্যুন ক্বাবলাক, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সুসংবাদ গ্রহণ করুন এমন দুটি নূর সম্পর্কে যা আপনার পূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। এই দুটো নূর আপনাকে সকল নবীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছে, যেটা ইতিপূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। এক, সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা আপনাকে দেওয়া হয়েছে যা ইতিপূর্বে আর কোনো নবীকে দেওয়া হয়নি। ওয়া খাওয়াতিমু সূরাতিল বাকারাহ, আর সূরা বাকারার শেষ দুই আয়াত যা ইতিপূর্বে আর কোনো নবীকে দেওয়া হয়নি। এই দুইটার মাধ্যমে আপনাকে পৃথিবীর সকল নবীর উপর শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে যদি আমরা বলতে চাই তাহলে আরেকটি হাদিস আমাদের জানা থাকা উচিত, সহিহ হাদিস। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না নাসাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কিছু সাহাবী একদা একটি আরবের একটি উপত্যকা বা একটি মহল্লা অতিক্রম করছিলেন। তারা তাদের কাছে মেহমানদারি চাইলে ফালাম ইউকিররুহুম, তাদের তারা মেহমানদারি করেনি। যেমন আমরা আজকে আপনাদের এলাকার উপর দিয়ে পার হলাম, আপনাদেরকে আমরা মেহমানদারি করার আহ্বান জানাই, আপনারা করালেন না। ঠিক একই রকম সাহাবিদের একদল জামাআহ এরকম একটা মহল্লা, আরবের একটি মহল্লার পাশ দিয়ে অতিক্রম করছিলেন, তাদের কাছে মেহমানদারি চাইলে তারা মেহমানদারি করেনি। তারপর কি ঘটলো? ফাবাইনামা হুম কাযালিক ইযা লুদিগা সাইয়্যিদু উলাইক, এই মুহূর্তেই তাদের ওই মহল্লার সর্দারকে সাপে দংশন করলো। সাহাবীরা যায়নি আছেই, এমতো অবস্থাতেই ওই মহল্লার সর্দারকে সাপে দংশন করলো। ফাকালু, তখন ওই মহল্লার মানুষজন এই সাহাবীদের নিকটে এসে বলল, যেহেতু এদের বেশভূষা আল্লাহওয়ালা ছিল, তারা নামাজ পড়ছিল, ধার্মিক মানুষ ছিল, তখন তাদেরকে এসে তারা বলল, হাল মাআকুম মিন দাওয়াইন আও রাকিন, তোমাদের কাছে কি এমন কোনো ওষুধ আছে বা তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে ঝাড়ফুঁক জানে, আমাদের সর্দারের সাপের বিষ নামিয়ে দিতে পারবে?
তখন সাহাবীরা উত্তরে বলছে, হাদিস কিন্তু বুখারীর, তখন সাহাবীরা উত্তরে বলছে, ইন্নাকুম লাম তুকিরুনা ওয়ালা নাফআলু হাত্তা তাজআলু লানা জাআলা। দেখো তোমরা তো আমাদের মেহমানদারি করাওনি, তো আমাদের জন্য তোমরা কি করবা সেটা আগে বলো, তারপরে আমরা উত্তরে বলবো যে আমরা তোমাদের সর্দারের সাপের বিষ নামাতে পারবো কি পারবো না। ফাজআলু লাহুম কাতিআম মিনাশ শাত, তারা বলল যে তারা খাসি বা ছাগল বা ভেড়া তাদেরকে দিবে, যেটা তারা জবাই করে খেতে পারবে। এটা যখন তারা দিতে রাজি হলো, তখন এবার সাহাবীদের একজন ফাজাআলা ইয়াকরাউ বিউম্মিল কোরআন ওয়া ইয়াজমাউ বুযাকাহু ওয়া ইয়াতফুল, তখন সাহাবীদের একজন সূরা ফাতিহা পাঠ করা শুরু করলেন এবং তার থুথু একত্রিত করতে লাগলেন এবং সেই থুথু যে জায়গায় সাপে দংশন করেছিল সেই জায়গায় লাগাতে লাগলেন। এখন কতবার তিনি সূরা ফাতিহা পড়লেন এবং কতবার সেই থুথু লাগালেন তাই এই হাদিসে উল্লেখ নেই। ফাবারা, সূরা ফাতিহার এই তেলাওয়াতে ওই ব্যক্তির সাপের বিষ ভালো হয়ে গেল এবং সে সুস্থ হয়ে উঠল। ফাআতাউ বিশা, তখন তারা ওই যে খাসি বা দুম্বা বা ছাগল যেটাই হোক দিতে চেয়েছিল সেটা নিয়ে আসলো। ফাকালু, তখন সাহাবীরা বলল, লা নাখুযুহু হাত্তা নাসআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো আমরা তো শুরুতে বলেছিলাম ঠিক আছে, কিন্তু ঝাড়ফুঁক করার বিনিময়ে আসলে এইভাবে ছাগল নেওয়া ঠিক হবে কি না, এটা আল্লাহ রসুলকে না জিজ্ঞাসা করা পর্যন্ত আমরা তোমাদের কাছ থেকে এটা নিতে পারবো না, আমরা আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করে জেনে নিতে চাই। ফাসা আলুহু, অতঃপর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন এবং তাকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রসুল এই ঘটনা। ফাদাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল হেসে উঠলেন এবং বললেন, ওমা আদরাকা আন্নাহা রুকিয়া রুকিয়া, আমি আশ্চর্য হচ্ছি তোমরা কেমনে জানলে যে সূরা ফাতিহা রুকিয়া, অর্থাৎ সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করলে যে কোনো রোগ থেকে মানুষ আরোগ্য লাভ করতে পারে, এটা তোমরা কেমনে জানলে? আমি তো তোমাদের কোনোদিন বলিনি। এবং এটার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সূরা ফাতিহা যে রুকিয়া, সূরা ফাতিহা দ্বারা যে মানুষ আরোগ্য লাভ করতে পারে এটার উপর স্বীকৃতি, তার মৌন স্বীকৃতি প্রদান করলেন। সূরা ফাতিহার বিষয়ে একটি হাদিস আমাদের মধ্যে প্রসিদ্ধ, যেটা আমরা জানি, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, তথা ওই ব্যক্তির সালাত হবে না যে ব্যক্তি সূরা ফাতিহা তার সালাতে পাঠ করবে না। এটাও সূরা ফাতিহার গুরুত্ব এবং সূরা ফাতিহার ফজিলত বোঝানোর জন্য অন্যতম একটি হাদিস। এবার সূরা ফাতিহা সম্পর্কে আগের যুগের ইমাম এবং সালাফে সালেহিন এবং মুহাদ্দিসগণ বিশেষ করে এই শেফার আয়াতের যে ব্যাখ্যা, এটা সম্পর্কে তারা যেটা বলেছেন সেখান থেকে আমরা কিছু পেশ করার চেষ্টা করব। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আন্নাহা তাশতামিলু আলা শিফাইল কুলুব ওয়া শিফাইল আবদান। সূরা ফাতিহা মানুষের অন্তরের রোগ এবং মানুষের শরীরের রোগ উভয় রোগই সারাতে সক্ষম।
কিভাবে সক্ষম? ফাআম্মা ইশতিমালুহা আলা শিফাইল কুলুব ফাইন্নাহা ইশতামালাত আলাইহি আতাম্মা ইশতিমাল ফাইন্না মাদারা ই'তিলালিল কুলুবি ওয়া আসকামিহা আলা আসলাইন ফাসাদুল ইলম ওয়া ফাসাদুল কসদ। মানুষের অন্তরের রোগ সারাতে পারে সূরা ফাতিহা দুইভাবে। এক, মানুষের অন্তরে দুই ধরনের রোগ তৈরি হয়, ফাসাদুল ইলম এবং ফাসাদুল কসদ, নিয়াতের ত্রুটি আর অজ্ঞতার কারণে ত্রুটি, তথা সঠিক রাস্তা না পাওয়ার ত্রুটি আর নিয়াতের ত্রুটি। এই দুটো রোগের ওষুধ কোথায় আছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের মধ্যে অজ্ঞতা দূরকরণের মানে ঔষধ আছে, তথা সিরাতে মুস্তাকিম জানার রাস্তা বলে দেওয়া আছে, এবং মানুষ যদি সেই রাস্তায় চলে সে সিরাতে মুস্তাকিম পায় তাহলে তার অন্তর থেকে অজ্ঞতা দূর হয়ে যাবে। ওয়া ফাসাদুল কাসদ, এবং নিয়াতের যে ত্রুটি সেটা দূর হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মধ্যে, তথা এটার মধ্যে যেই পরিমাণ তাকিদ আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মধ্যে, যদি আরবি বাক্যটা এরকম হতো যে না'বুদুকা ওয়া নাস্তাঈনুকা, আমরা আপনার ইবাদত করি আপনার সাহায্য চাই, তবুও হয়তো মানুষের নিয়াতে ত্রুটি থাকা সম্ভব ছিল, কিন্তু বাক্যটা সেইভাবে না করে এইভাবে করা আছে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি আরও যদি ক্লিয়ার উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি যে আমি আজকে আপনার এখানে বক্তব্য দিতে আসছি, আপনি আমাকে বললেন আব্দুল্লাহ ভাই আমি আপনাকে ভালোবাসি। আপনাদের এখানে আব্দুল বারী ভাই জুমার খুতবা দেয়, তাকে বললেন আব্দুল বারী ভাই আমি আপনাকে ভালোবাসি। এই যে আমি আপনাকে ভালোবাসি এই কথা দশজনকে বলা যায়, একশো জনকে বলা যায়, কিন্তু আপনি যদি বলেন যে আব্দুল্লাহ ভাই আমি শুধুই আপনাকে ভালোবাসি আর কাউকে ভালোবাসি না, তাহলে এই কথা একজনের বেশি দ্বিতীয় তৃতীয় কাউকে বলা যাবে না, এবং বললে আপনি মিথ্যুক হবেন। তাহলে এটার মধ্যে কি পরিমাণ তাকিদ আছে নিয়াতের বিশুদ্ধতার, সেটাই হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এখানে শুধু এটা বলা হচ্ছে না যে আমি আপনার ইবাদত করি, এখানে এটা বলা হচ্ছে যে হে আল্লাহ শুধুই আপনার ইবাদত করি আর কারো ইবাদত করি না। তাহলে এবার যখন আপনি ইবাদতের জন্য দাঁড়াবেন, হে আল্লাহ আমি শুধু আপনার নিকটে চাই আর কারো নিকটে চাই না, তাহলে আপনি দোয়ার ক্ষেত্রে বলেন, ইবাদতের ক্ষেত্রে বলেন, আপনার এই আয়াত যদি আপনি ভালোভাবে বুঝেন, যেটা আমরা আগের তাফসির গতকালের সফরে আমরা এই আয়াতের বিস্তারিত তাফসির করেছি, যদি ভালোভাবে বুঝেন তাহলে অবশ্যই এই আয়াত আপনার নিয়াতের যে রোগ আছে সেই রোগ সারার জন্য এই একটি আয়াতই যথেষ্ট আপনার নিয়াতের বিশুদ্ধতার জন্য। আর দ্বিতীয়ত কি? দ্বিতীয়টা হচ্ছে যে সূরা ফাতিহার মধ্যে মানুষের শারীরিক আরোগ্যতা আছে, যেটার দলিল এই হাদিস, যে হাদিস আমরা পাঠ করলাম। এই হাদিস পেশ করার পর ইমাম ইবনুল কাইয়িম বলছেন ফাকাদ তাদাম্মানা হাযাল হাদিস হুসুল শিফাই হাযাল লাদিগ বিকিরাআতিল ফাতিহা আলাইহি ফা আনিদ দাওয়া ওয়া রুব্বামা বালাগতু মিন শিফাইহি মা লাম ইয়াবলুগহু আদ-দাওয়া হাযা মা'a কাউনিল মাহাল গায়র কাবিল ইম্মা লিকাউনি হাউলাইল হাই গায়রু মুসলিমিন আও আহলি বুখল ওয়াল উম ফাকাইফা ইযা কানা আল মাহাল্লু কাবিলান।
ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছে যে আমি হাদিস পড়ার পরে আমি নিজেও বহুবার অভিজ্ঞতা অর্জন করেছি সূরা ফাতিহার মাধ্যমে ঝাড়ফুঁক করার মাধ্যমে, এবং এমন অনেক রোগেও আমি আরোগ্য লাভ করেছি যে রোগে অন্য কোনো ঔষধ দিয়ে আমি আরোগ্য লাভ করতে পারিনি। দ্বিতীয়ত তিনি বলছেন যে সূরা ফাতিহা এই মহল্লাবাসীর উপর যদি কাজ করে তাহলে আমার এবং আপনার উপর আরও বেশি কাজ করবে, এই জন্য যে এই মহল্লাবাসী তো কৃপণ ছিল, তারা মেহমানদের মেহমান নওয়াজি করেনি, মেহমানদের মেহমানদারি করেনি, সাহাবীদের খাবারের ব্যবস্থা করেনি, তারপরেও সূরা ফাতিহা তাদের উপর কার্যকরী হয়েছে। তাহলে আমি এবং আপনি যদি মুসলিম হই বা মুমিন হই তাহলে আমাদের উপর সূরা ফাতিহা আরও বেশি কার্যকরী হবে। তারপর ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, কানা ইয়ারুযু লি আলামুন মুযইজাতুন বিহাইসু তাকাদু তাকতাউল হারাকাতু মিন্নি ওয়া যালিকা ফি আসনাই তাওয়াফ ওয়া গায়রিহি। একদা হজ মৌসুমে তাওয়াফরত অবস্থায় ইউরাযু লি আলামুন মুযইজাহ, তীব্র ব্যথায় আমি কাতর হই। কোন অঙ্গের ব্যথা সেটা তিনি উল্লেখ করেননি। তীব্র ব্যথায় আমি কাতর হই, যেন আমার শরীরের মাংসগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। ফাউবাদিরু ইলা কিরাআতিল ফাতিহা, আমি সাথে সাথে সূরা ফাতিহা পাঠ করা শুরু করি। ওয়া আমসাহু বিহা আলা মাহাল্লিল আলাম, এবং যে জায়গায় তীব্র ব্যথা অনুভব করছিলাম সেখানে মাসেহ করা শুরু করি সূরা ফাতিহা পড়ার মাধ্যমে। ফাকান্নাহু হুসাতুন তাসকুতু, তো আমি যেন দেখতে পাচ্ছিলাম যে ব্যথা ঝরে ঝরে পড়তেছে, যেমনভাবে পাথরের দানা ঝরে ঝরে পড়ে। জাররাবতু যালিকা মিরারান আদিদা, আমি সূরা ফাতিহা আমার বিভিন্ন অসুস্থতা এবং রোগে বহুবার পরীক্ষা করেছি। ওয়াকুনতু আখিদুন কাদহাম মিন মা'i জামজাম ফাআকরাউ আলাইহিল ফাতিহা মিরারান, আমি বহুবার মায়ে জামজাম, জমজমের পানি নিয়ে সেই জমজমের পানির উপর সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে ফাআশরাবুহু ফাআজিদু বিহি মিনান নাফ'i ওয়াল কুওয়াহ, সেই পানি আমি পান করেছি এবং তার ফলশ্রুতিতে এমন উপকার এবং এমন শক্তি আমি লাভ করেছি, মা লাম আহাদ মিসলাহু ফিদ দাওয়া, কোনো ঔষধে এই পরিমাণ শক্তি এবং এই পরিমাণ আরোগ্য আমি ইতিপূর্বে লাভ করিনি। তিনি আরও বলছেন, আন্নাহা তাশতামিলু আলা রদ্দি আলা জামিউল মুবতিলিনা মিন আহলিল মিলালি ওয়ান নিহাল ওয়ার রদ্দি আলা আহলিল বিদআ ওয়াদ দালাল মিন হাযিহিল উম্মাহ ওয়া হাযা ইয়ালামু বিতারিকাইন মুজমাল ওয়া মুফাসসাল। তিনি বলছেন যে সূরা ফাতিহা বাতিলপন্থীদের উপর, বেদাতীদের উপরেও সূরা ফাতিহা অনেক বড় রদ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন কিভাবে? মুজমাল এবং মুফাসসাল, সংক্ষিপ্তভাবে এবং বিস্তারিতভাবে, সেটাও তিনি বলছেন কিভাবে। আন্না সিরাতাল মুস্তাকিম মুতাদাম্মিনু মা'রিফাতাল হক ওয়া ইথারিহি ওয়া তাকদীমিহি আলা গায়রিহি ওয়া মুহাব্বাতিহি ওয়াল ইনকিয়াদি লাহু ওয়াদ দাওয়াতি ইলাইহি ওয়া জিহাদি আ'দাইহি বিহাসবিল ইমকান ওয়াল হাক্কু হুয়া মা কানা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমত সিরাতে মুস্তাকিমের যে বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে দিয়েছেন, এই সিরাতে মুস্তাকিমের বর্ণনা পৃথিবীর সকল বেদাত এবং সকল বাতিলকে যথ বাতিল করার জন্য যথেষ্ট। কিভাবে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদের উপর আপনি দয়া করেছেন। কাদের উপর আল্লাহ দয়া করেছে? নবীদের উপর, সিদ্দিকদের উপর, সোহাদাদের উপর, সাহাবীদের উপর। তাহলে যেই রাস্তা সাহাবীদের রাস্তা নয়, সেই রাস্তা দয়াপ্রাপ্ত ব্যক্তিদের রাস্তা নয়, মানে সেটা সিরাতে মুস্তাকিম নয়। তথা আপনি যে কোনো আমল করতে যান না কেন, যদি বলেন শবে বরাত পালন করবেন, যদি বলেন ঈদে মিলাদুন্নবী পালন করবেন, যদি বলেন পাঁচ ওয়াক্ত সালাতের পর একসাথে হাত তুলে দোয়া করবেন, তাহলে আপনি যাচাই করতে পারবেন যে এটা সিরাতে মুস্তাকিম কি না। ছোট্ট আয়াতে আল্লাহ বলে দিয়েছে আল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাতে মুস্তাকিম কেমনে জানবে? যাদের উপর আল্লাহ দয়া করেছে তারা করেছে কিনা দেখো। কাদের উপর আল্লাহ দয়া করেছে? নবীদের উপর দয়া করেছে, দেখো নবী করেছে কিনা। সাহাবীদের উপর আল্লাহ দয়া করেছে, দেখো সাহাবীরা করেছে কিনা। যদি সাহাবীদের থেকে নবীদের থেকে কোনো প্রমাণ না পাওয়া যায় তাহলে এটা সিরাতে মুস্তাকিম নয়। আল্লাহ যদি এখানে, আমি যদি বলি যে না আমার পীর, আমার বুজুর্গ, আমার আলেম অনেক জানেন, তিনি করেছেন, তো তিনি দয়াপ্রাপ্ত কিনা এটা আমি কেমনে জানবো? আল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম হতে হলে দয়াপ্রাপ্ত বান্দার রাস্তা হতে হবে। আমি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আল্লাহর দয়াপ্রাপ্ত কিনা এটা জানার কোনো রাস্তা নাই। কিন্তু যাদেরকে আল্লাহ দয়াপ্রাপ্ত ঘোষণা করেছেন কোরআনের মধ্যে, সিদ্দিকিন, সোহাদা, নবীন, তাদেরকে আল্লাহ দয়াপ্রাপ্ত ঘোষণা করেছেন। আল্লাহর নবী তার সাহাবীদেরকে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। সুতরাং তারা আমি নিশ্চিত তারা আল্লাহর দয়াপ্রাপ্ত। সুতরাং তারা যদি করে থাকে সিরাতে মুস্তাকিম, যদি না করে থাকে সিরাতে মুস্তাকিম নয়। তাহলে সহজভাবে এখানে বেদাতি বলেন বা পথভ্রষ্ট বলেন তাদের রদ হয়ে গেল। দ্বিতীয়ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে যারা বাতিল ধর্মের অনুসারী তাদের রদ হয়ে গেল। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অভিশপ্ত এবং পথভ্রষ্ট। অভিশপ্ত কারা? ইহুদিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশপ্ত বলেছেন। পথভ্রষ্ট কারা? খ্রিস্টানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথভ্রষ্ট বলেছেন। ইহুদিরা অভিশপ্ত কেন? সত্য জানে, জানার পরও সত্য মানতে চায় না। খ্রিস্টানেরা পথভ্রষ্ট কেন? সত্যই জানে না, মানবে কিভাবে? আর ইহুদিরা জানে সত্য কি, কিন্তু তারা মানতে চায় না এবং পৃথিবীবাসীকে মানতে দিতে চায় না। এটার উপর আমরা বিস্তারিত ব্যাখ্যা গতকালকে আলোচনা করেছি। এখানে জাস্ট উনি যেহেতু উল্লেখ করলেন এই জন্য আমি সেটা উল্লেখ করলাম। ক্বালা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, তাআম্মালতু আনফা'আদ দুআ ফাইযা হুয়া সুআলুল আউনি আলা মারদাতিহি সুম্মা রাআইতু ফিল ফাতিহা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইবনে তাইমিয়া বলছে, আমি আমার সারা জীবন চিন্তা ভাবনা করে গবেষণা করে এটা বের করার চেষ্টা করেছি যে সবচেয়ে দামি, শ্রেষ্ঠ এবং উপকারী দোয়া কোনটা হতে পারে। তো আমার কাছে সকল কিছু গবেষণা করার পর এটাই মনে হয়েছে যে সূরা ফাতিহায় আমরা আল্লাহর কাছে যে দোয়া করি, এটার চেয়ে শ্রেষ্ঠ দোয়া, এটার চেয়ে উত্তম এবং উপকারী দোয়া পৃথিবীতে আর হতে পারে না। যেহেতু আমরা আল্লাহর কাছে চাই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এর চেয়ে উত্তম দোয়া এবং এর চেয়ে শ্রেষ্ঠ দোয়া হতে পারে না।
ফাবিল জুমলা, সুতরাং এক বাক্যে আমরা বলতে পারি ফাসূরাতুল ফাতিহা মিফতাহু কুল্লি খাইরিন ওয়া সাআদাতিন ফিদ দারাইন। সূরা ফাতিহা ইহকাল এবং পরকালের সকল কল্যাণের চাবিকাঠি সূরা ফাতিহার মধ্যে আছে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আরও বলছেন ফাতিহাতুল কিতাব, এটা সূরা ফাতিহা দিয়ে পবিত্র কোরআন শুরু হয়েছে। উম্মুল কিতাব, পবিত্র কোরআনের মা। ওয়াসসাবউল মাসানি, সাত আয়াত বিশিষ্ট সূরা। ওয়াশ-শিফা আত-তাম, পরিপূর্ণ আরোগ্যতা। ওয়াদ-দাওয়া আন-নাফি, সবচেয়ে উপকারী ঔষধ। ও রুকিয়া তাম্মাহ, সবচেয়ে পরিপূর্ণ ঝাড়ফুঁক। ও মিফতাহুল গিনা ওয়াল ফালাহ, এবং দুনিয়াবি ও পরকালীন সকল কল্যাণের চাবিও কাঠি। ওয়া হাফিদাতুল কুওয়াহ ওয়া দাফিআতুল হাম্মি ওয়াল গাম, শক্তি বৃদ্ধিকারক। ওয়া দাফিআতুল হাম্মি ওয়াল গাম, দুশ্চিন্তা, ভয়, ভীতি এবং টেনশন দূরকারক হচ্ছে সূরাতুল ফাতিহা। লিমান আরাফা মিকদারাহা, যে সূরা ফাতিহার মূল্য জানলো। ওয়া আতাহা হাক্কাহা, এবং সূরা ফাতিহার হক তাকে দিল। ওয়া আহসানা তানজিলাহা আলা দাইহ ওয়া আরাফা ওয়াজহাল ইস্তিশফা ওয়াত তাদাবি বিহ, এবং যে সূরা ফাতিহাকে তার জীবনের সকল সমস্যার সমাধান হিসেবে ভালোভাবে ব্যবহার করতে পারল। ওয়াসির আল্লাযী লিআজলিহি কানাত কাযালিক, এবং সূরা ফাতিহার গোপন অর্থবহ যে ভাব অর্থ আছে সূরা ফাতিহার ভিতরে সেটা অনুভব করতে পারলো, সেই সবচেয়ে সফল এবং সেই সকল কল্যাণ অর্জন করল। ওয়ালাম্মা ওয়াকা বা'দু সাহাবা ওয়ামান সাআদাহু আত-তাওফীক ওয়া উঈনা বিনূরিল বাসীরা হাত্তা ওয়াকাফা আলা আসরারি হাযিহি সূরা ওয়া মাশতামালাত আলাইহি মিনাত তাওহীদ, এবং যে ব্যক্তি সূরা ফাতিহার মধ্যে যে তাওহীদ আছে এই তাওহীদ বুঝতে পারলো, ওয়া মা'রিফাতি যাতি ওয়াল আসমাই ওয়াস সিফাত, সূরা ফাতিহার মধ্যে আল্লাহর যে নাম আছে এবং গুণাবলী আছে সেটা বুঝতে পারলো, ওয়া ইসবাতি শারঈ ওয়াল কদরি ওয়াল মাআদ, এবং সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে শারঈ শক্তি এবং যে তাকদীরের আলোচনা আছে সেটা বুঝতে পারলো, ওয়া তাজরিদ তাওহীদুর রুবুবিয়্যা ওয়াল উলুহিয়্যা, সূরা ফাতিহার মধ্যে যে তাওহীদুর রুবুবিয়্যা এবং উলুহিয়্যার আলোচনা আছে সেটা বুঝতে পারলো, ওয়া কামালুত তাওয়াক্কুল ওয়াত তাফবীদ ইলা মান লাহুল আমরু কুল্লুহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ ভরসা, আল্লাহর পরিপূর্ণ প্রশংসা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে যে সকল কল্যাণ আছে সেটা বুঝতে পারলো, ওয়াল ইফতিকারু ইলাইহি ফি তলাবিল হিদায়াহ, এবং আল্লাহর নিকটে যে হেদায়েত চাইতে হয়, আল্লাহর নিকটে যে হেদায়েত ভিক্ষা করতে হয় এটা বুঝতে পারলো। হিয়া আসলু সাআদাতি দারাইন, তাহলে সেই ইহকাল এবং পরকালের সকল কল্যাণ অর্জন করতে পারলো। এগুলো যিনি বললেন এগুলো সবই সূরা ফাতিহার মধ্যে আছে, যেগুলো আমরা এর আগের দিনের ব্যাখ্যায় আলোচনা করেছি। সূরা ফাতিহার মধ্যে কীভাবে তাওহীদুর রুবুবিয়্যা আছে, তাওহীদুল উলুহিয়্যা আছে, সূরা ফাতিহার মধ্যে কীভাবে তাওহীদুল আসমা সিফাত আছে, সূরা ফাতিহার মধ্যে কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সাহায্য প্রার্থনা আছে, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা আছে, আল্লাহর পরিপূর্ণ প্রশংসা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মান সম্মান এবং শানের বর্ণনা আছে। সুতরাং সাত আয়াত বিশিষ্ট অতি সংক্ষিপ্ত সূরা হলেও অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত অর্থবহ এবং অত্যন্ত দামি সূরা, যেই সূরার ফজিলত এবং রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে এবং আমাদের নবীকে সকল উম্মতের উপর এবং সকল নবীর উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা ফাতিহা বেশি বেশি বুঝার এবং অনুভব করার এবং পাঠ করার এবং তেলাওয়াত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।